ভ্রমণ মানেই শুধু গন্তব্য নয়, ভ্রমণ মানে পথের প্রতিটা মুহূর্ত। আজ আমি যাচ্ছি Howrah থেকে পুরী যাওয়া 12277 Shatabdi Express-এ, যেখানে খাবারের স্বাদ, যাত্রার অভিজ্ঞতা আর বাস্তব ট্রেন ভ্লগ সবকিছুই থাকছে একদম খাঁটিভাবে। আমার এই যাত্রা শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে। আমি তোমাদের host Mayukh and welcome to Porijayee Pakhi.
1988 সালে আমাদের দেশে প্রথম Shatabdi express চলাচল করে ঝাঁসি থেকে নিউ দিল্লি অবধি। আর বর্তমানে আমাদের দেশে 44খানা Shatabdi express সার্ভিসে আছে। তার মধ্যে থেকেই আমি আজকে ট্রাভেল করছি train number 12277 12277 Howrah to Puri Shatabdi express. এই ট্রেনটা প্রত্যেক দিন হাওড়া স্টেশন থেকে 2টো বেজে 15 মিনিটে ছাড়ে দুপুরবেলা, আর রাত 10টার সময় পুরী পৌঁছে দেয়। আর এই ট্রেনে যখন ট্রাভেল করব সবটাই দেখাবো। আর আমাদের সিট হচ্ছে, কোচ হচ্ছে C1, আর সিট নাম্বার হচ্ছে 75, 76। আর আজ আমাদের সাথে ট্রাভেল করছে, মানে আমার সাথে ট্রাভেল করছে আমার ভাই সোমু। ওকে একটু দেখাই তোমাদেরকে।
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? এবার থেকে আমিও জয়েন করছি তোমাদের সবাই।
এবার থেকে জার্নি যাই হবে ম্যাক্সিমাম টাইম আমাদের দুজনকেই দেখতে পাবে তোমরা।
আমরা একসঙ্গেই থাকবো।
আর এই ট্রেনে আমরা ট্রাভেল করছি পুরী অবধি, মধ্যে থাকছে 6খানা স্টপেজ, ঠিক আছে? আর তার মধ্যে থাকছে 100খানা ইন্টারমিডিয়েট স্টেশন। প্রথমে আমাদের ট্রেন দাঁড়াবে খড়গপুরে, তারপরে বালেশ্বর, তারপরে হচ্ছে তোমার ভদ্রক, তারপরে হচ্ছে যাজপুর কেওনঝড়, তারপরে কটক আর ভুবনেশ্বর হয়ে পুরী ঢুকবে রাত 10টায়। চলো সবটাই তোমাদেরকে দেখাবো এবার। পুরী থেকে হাওড়া এই জাস্ট Shatabdi express ঢুকলো এসে। এই ট্রেনে করেই আমরা কিন্তু আজ যাত্রা করতে চলেছি টুয়ার্ডস পুরী। এই মুহূর্তে আমরা আমাদের প্লেসে এসে বসে পড়েছি, আর একটা উইন্ডো সিট পাওয়া গেছে, আর আমার পাশে সোমু বসে আছে। আর একটু বাদে স্ন্যাক্স দেবে, যে পুরো আমরা মিল নিয়ে কেটে আমরা পুরো মিল নিয়েই কেটেছিলাম।
পুরো আমরা মিল 40 রুপিসের একটা।
তো একটু বাদে আমাদের স্ন্যাক্স দেবে, চা দেবে, তারপরে ডিনারও দেবে, মোস্ট প্রবাবলি ডিনারই তো দেবে, হ্যাঁ, 8টা 8:30 নাগাদ, 9টা নাগাদ পুরী ঢোকানোর আগে। আর মধ্যে খিদে টিদে পেলে এখানে প্যান্ট্রি কারের সার্ভিস আছে এই ট্রেনে, আমরা কিন্তু কিছু কিনেও খেতে পারবো। সো খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, বাড়ি থেকে যে খাবার আনতে হবে তার কোনো প্রেশার নেই, এখানে এসেও তোমরা খাবার খেয়ে নিতে পারো। আরেকটা জিনিস জানিয়ে দিই, আমি লাস্ট ট্রাভেল করেছিলাম বন্দে ভারতে, 22302 বন্দে ভারত, NJP two Howrah. তো ওই বন্দে ভারত এক্সপ্রেসে আমার প্রথম অভিজ্ঞতা হয়েছিল যে লেগ স্পেসটা কম ছিল, কিন্তু এখানে আমি একটু দেখাই, এখানে কিন্তু যথেষ্ট লেগ স্পেস আছে, ঠিক আছে। এখানে বটল রাখার জায়গা আছে, and at the same time এখানে কিন্তু এই টেবিলেরও ব্যবস্থা আছে, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করবো। আর একটু বাদে আমি দেখাচ্ছি, আমি বাথরুমটাও দেখাচ্ছি, বাথরুমটা কীরকম হবে। আর এমনি ট্রেনের ভিতরটা দেখো একবার, বেশ ভালো, পুরোপুরি বন্দে ভারতের মতনই পুরো। আর এই ট্রেনের কিন্তু ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার, আর অ্যাভারেজ স্পিড থাকবে 60 to 65 kilometre per hour. আর এই ট্রেন দীর্ঘ পুরী অবধি অতিক্রম করবে 500 কিলোমিটার। দেখাই, যেহেতু এই ট্রেনটা কিছুক্ষণ আগে পুরী থেকে Howrah এলো, এখানে কিন্তু টেবিলে লোকজন খাওয়া দাওয়া করে আছে, একটুখানি কিন্তু নোংরা পড়ে আছে। ট্রেনের স্টাফরা কিন্তু পরিষ্কার করেনি। দেখি তোর টেবিলটা একবার দেখি, দেখ তো, এটাকে ভাঁজ কর। হ্যাঁ, এখানে কিন্তু খাবার দাবারের মাস্ক আছে। সো একটু বাদে ডাকি কোচ অ্যাটেন্ডেন্ট যারা আছে তাদেরকে ডেকে একটু এখানটা পরিষ্কার করে দিতে বলবো। ট্রেন নাম্বার 12277 কিন্তু ছেড়ে দিল। এবার দেখা যাক কতক্ষণে আমরা পুরী পৌঁছই। আমার favourite WDM 3D diesel locomotive, but যেহেতু এখন মানে ম্যাক্সিমাম লাইন ইলেকট্রিফাইড হয়ে গেছে, এখন ওয়াপ 7ই সব জায়গায় চলছে। এই হচ্ছে বাথরুমের কন্ডিশন। বন্দে ভারতের থেকে কিন্তু বাথরুমটা একদমই অ্যাভারেজ বলতে পারো, একদম নর্মাল। এখানে বেসিন, এইখানটা হচ্ছে তোমার ইন্ডিয়ান জেট স্প্রে, এই হচ্ছে বাথরুম, ব্যাস। এর থেকে বন্দে ভারতের বাথরুম কিন্তু অনেক বেটার ছিল।
এখানে রিডিং লাইট দিয়েছে, আর একটু আগে আমাদেরকে জল দিয়ে গেল।
ওটা দেখ, এই মুহূর্তে আমরা ক্রস করছি হচ্ছে রূপনারায়ণ নদী। দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ দৃশ্যপট। ওই দূরে রাস্তা দেখা যাচ্ছে, ওইখানটাতে কিন্তু গাড়ি চলাচল করছে। কোলাঘাট ক্রস করলাম জাস্ট now.
আমাদেরকে স্ন্যাক্স দিয়ে গেছে এখন।
আর স্ন্যাক্সে আছে হচ্ছে এই গরম খাস্তা কচুরি, যেটা প্যাকড, দেন এই চিক্কি আছে, চা বানানোর কিট দিয়েছে, মোস্ট প্রবাবলি গরম জল দেবে একটু বাদে। আর এখানে একটা মশলা মুড়ির প্যাকেট দিয়েছে, ডায়েট মশলা মুড়ির প্যাকেট, আর একটা এই ভেজ স্যান্ডউইচ দিয়েছে, আর সাথে এই একটা এক্লেয়ার্স দিয়েছে।
স্যান্ডউইচ একটা এক্লেয়ার্স।
এই খাবো, একটু বাদে হয়তো এই গরম জল দিয়ে যাবে, তখন ওই চাটা বানিয়ে খাবো। এই হচ্ছে খাস্তা কচুরির সাইজ। কেমন লাগছে খাস্তা কচুরিটা?
গরম, সবথেকে বড় কথা।
আচ্ছা,
এটা ভেতরে ফিলিংটা,
ঠিকঠাকই আছে তাহলে, খেয়ে দেখা যাক একবার, রিভিউ দিই। মুচমুচে আছে, গরমও আছে, এমনি ঠাসা, মানে এরকম ভিতরটা ফাঁপা নেই, ভালো খেতে খাস্তা কচুরিটা। এই হচ্ছে স্যান্ডউইচ। কেমন লাগছে তো স্যান্ডউইচটা?
স্যান্ডউইচটা ভালো, কিন্তু খাস্তা কচুরিটা মানে
খাস্তা কচুরিটা কিন্তু বেশি বেটার ছিল, কারণ পুরো গরম ছিল।
খুব বেটার ছিল।
স্যান্ডউইচটা যেহেতু ভেজ, অতটা মানে এনার্জি পাচ্ছি না স্যান্ডউইচটায়, বাট ঠিক আছে, পেট ভরানোর জন্য ভালো, এবং টাটকা আছে পাউরুটিটা। আমাদের ট্রেন এখন খড়গপুর জাংশন এসে পৌঁছলো, আর সময় এখন 4টে বাজতে 5 মিনিট বাকি, একদম কারেক্ট টাইমে আছে। আর এখানে হল টাইম হচ্ছে 5 মিনিট। এর পরের স্টেশন হচ্ছে বালেশ্বর। আমাদের ট্রেন প্রায় 130 টাচ করে ফেলেছে, হেভি স্পিডে চলছে এখন ট্রেন।
দারুণ লাগছে এখানে, এই সানসেটটা হচ্ছে এখানে, আর এত স্পিডে দারুণ লাগছে।
ও একটা বসার জায়গা পেয়ে গেছে, একটা বসার জায়গা পেয়েছে।
হ্যাঁ, বসার জায়গাটা ভালো হচ্ছে।
Shatabdi express এর আমার একটা জিনিস ভালো লাগলো, সেইটা হচ্ছে লাস্ট টাইম যখন বন্দে ভারত করে এসেছিলাম এনজিপি থেকে হাওড়া, ট্রেনে একটু জার্কিং হচ্ছিল, বাট এখন কিন্তু সেই জার্কিংয়ের 1%ও নেই। And at the same time যেটা মানে আমার মতন যারা তারা কানেক্ট করতে পারবে, সেটা হচ্ছে প্রকৃতির সাথে একটুখানি মানে দেখা পাওয়ার সুযোগটা পাচ্ছি, কারণ এখানে দরজা কিন্তু মানে খোলা যায়, মানে বন্দে ভারতে যেরকম মেট্রোর মতন দরজা বন্ধ হয়ে যায়, সেখানে যেহেতু মানে শতাব্দীতে দরজাটা খুলে একটু বাইরের দৃশ্যটা দেখা যায়, সেই জন্য কিন্তু বেশ ভালো লাগছে। মানে বন্দে ভারতে অনেক সময় মনে হয় যে একভাবে কন্টিনিউ বসে আছি, বাইরে কিছু দেখতে পাচ্ছি না, কাচের মধ্যে দিয়ে দেখতে হচ্ছে, বাট এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। একটু দরজা খুলে দাঁড়ালাম, আশেপাশটা দেখলাম, আর একটু বাদেই তো অন্ধকার হয়ে যাবে, তখন তো পুরোপুরি গিয়ে সিটে বসে থাকতে হবে। তো এই বাইরে আর একটু আনন্দ নিচ্ছি। দীর্ঘ 231 কিলোমিটার অতিক্রম করে আমাদের এই Shatabdi express এখন এসে পৌঁছলো বালেশ্বরে, নির্ধারিত টাইমের থেকে 13 মিনিট লেটে। আর এখানে হল টাইম হচ্ছে 2 মিনিট। ঘুমাচ্ছিলি? এখন বাজে 7:30, আর আমাদেরকে ডিনার দিয়ে গেল। ডিনারে কি কি আছে?
এটা রাইস, এটা রাইস, চিকেন দিয়েছে, এটা দিয়েছে রাইস,
এটা রাইস, এটা হচ্ছে চিকেন, রাইস,
এটা ডাল দিয়েছে এখানে,
এটা এটা ডাল দিয়েছে, আর এটা মানে চাপাটি দিয়েছে, আর এইটা মানে কোনো তরকারি দিয়েছে,
এই যে ডাল দিয়েছে এখানে, এখানে চাপাতি চাপাতি দিয়েছে। এটা মনে হয় মিষ্টি হতে পারে। হ্যাঁ, এটা তরকারি দিয়েছে, সবজি তরকারি দিয়েছে।
সবজি দিয়েছে। ওই বন্দে ভারতেরই মেনুটা। এবার জাস্ট খেয়ে দেখবো যে বন্দে ভারতের থেকে ভালো কি খারাপ।
এছাড়াও
আচ্ছা, আমাদের এই ডিনার কমপ্লিট করার পর আমি জাস্ট কয়েকটা জিনিস বলছি। সেটা হচ্ছে যে কিন্তু ডালে একটুখানি নুনটা কম, মাংস ঠিক আছে, সফট অ্যাজ it is, ভালো হয়েছে নর্মাল, ভাতও ঝুরঝুরে ছিল, অসুবিধা নেই, তরকারিও অ্যাভারেজ ছিল, মানে মোট কথা পেট ভরে যাওয়ার মতন ঠিকঠাক খাবার। বাট ডালে নুনটা কম হয়েছে, আর আচারের প্যাকেটটা বন্দে ভারতের মতন দিলে কিন্তু ভালো হতো। এটাই হচ্ছে লাঞ্চের এই ডিনারের রিভিউ।
কিন্তু রান্নাটা ওভারঅল ভালোই ছিল, খাবারগুলো ওভারঅল খুবই ভালো ছিল,
খাবার ভালো ছিল, ওর পেটে খিদে ছিল, ওর ভালো লেগেছে।
ভালো লেগেছে।
436 কিলোমিটার অতিক্রম করে আর 40 মিনিট লেট করে এই Shatabdi express এসে পৌঁছলো ভুবনেশ্বর। আর এর পরের স্টেশনই আমাদের পুরী। এই ভুবনেশ্বর স্টেশনে ট্রেন কিন্তু প্রায় 65% ফাঁকা হয়ে গেছে। কিছু বলার আছে?
টায়ার্ড আমি
টায়ার্ড।
প্রচন্ড।
আর 1 ঘন্টা বাদেই পুরী ঢুকছি, তারপরে স্কুটি নিয়ে শুরু হবে পুরী যাত্রা। সাবধানে, উঁচু আছে কিন্তু, উঁচু আছে। আমরা কিন্তু একদম কারেক্ট টাইমে, বলা যায় 5 মিনিট, হ্যাঁ 5 মিনিট আগেই ঢুকিয়ে দিয়েছে পুরী স্টেশনে।
বিফোর টাইমে ঢুকিয়ে দিয়েছে, বিফোর টাইমে।
প্রথমে মানে আমাদের হোটেলে পৌঁছানোর আগে আমরা একটা জায়গায় যাব, মানে বেসিক্যালি এবার পুরীতে স্কুটি রেন্ট নিচ্ছি। স্কুটি রেন্ট নিয়ে এই যে লোকাল আশেপাশে ঘুরবো, বেশি দূর মানে কোণার্ক বা অন্যান্য দূরের জায়গাগুলো বেশি যাবো না, বাট লোকালে অনেক ভালো ভালো জায়গা আছে, কিছু কিছু টেম্পল আছে, হ্যাঁ সেগুলো দেখাবো। তো এখন যাচ্ছি ওই স্কুটির ওই দাদার কাছে, ও ওয়েট করছে আমার জন্য। স্টেশন থেকে বেরিয়ে জাস্ট ওই 100-150 মিটার হাঁটা, ব্যাস ওখানেই ও দাদার থেকে নেবো। আর স্কুটির যাবতীয় রেন্টের ব্যাপারে আমি সব কিছু বলছি। এই মুহূর্তে পুরী স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি এই পুরী জেলা স্কুলের কাছে। এখান থেকেই হচ্ছে আমি নিচ্ছি আমার এই স্কুটি রেন্টাল সার্ভিসে। আর এই স্কুটি নিয়েই আমি দুদিন ঘুরবো পুরো পুরী। আর যে দাদার থেকে নিচ্ছি তার সাথে একটু আমি কথা বলাই। কে বলবে, তুমি বলবে? আচ্ছা, এরকম কি রেট আছে বা কি আছে একটু বলে দাও।
हमारा 24 घंटा का रहता है रेंट और आप 500 रुपया भाड़ा रहता है।
আচ্ছা
आप सुबह 7 से लेके अगले दिन सुबह 7 तक गाड़ी रखोगे और 500 रुपया हमारा रेंट रहेगा।
আচ্ছা, আর এখানে ডকুমেন্টস কি লাগছে?
डॉक्यूमेंट आपका वोट आधार कार्ड रहेगा और Driving licence रहेगा।
Aadhaar card, driving licence. Driving licence. তাহলে এখানে পার ডে 500 টাকা করে লাগছে। আর তেলটা নিজেকে ভরে নিতে হবে। মোটামুটি স্কুটি যা হয় আর কি অ্যাভারেজ 40 মতন দেয়, তো সেই বুঝে তোমরা তেল ভরে নেবে। আর অ্যাট the same time এখানে কিন্তু 500 টাকা একটা এক্সট্রা ডিপোজিট নিয়ে নিচ্ছে, যদি কিছু গাড়িতে কিছু ক্ষতি হয়, স্ক্র্যাচ লেগে যায় বা কিছু অ্যাক্সিডেন্টাল ড্যামেজ আমাদের দিক থেকে হয়, তাহলে সেইটার জন্য ওনারা রেখে দিচ্ছে একটা 500 টাকা সেটা। আর ইনফ্যাক্ট ভিডিও করিয়ে নিলাম একটা, যদি কিছু পরবর্তীকালে প্রবলেম হয় সেটা পরবর্তীকালে ওনারা বুঝে নেবে সেটা। এই মুহূর্তে স্কুটি নিয়ে নিচ্ছি, নিয়ে এবার ডাইরেক্ট আমরা যাচ্ছি আমাদের হোটেলে।